আপনার সৌদি ভিসার মেয়াদ কি আগের মতোই নির্ধারিত থাকবে? এখন কি ভিসায় নির্দিষ্ট দিন উল্লেখ থাকবে না? ভিসার মেয়াদ নির্ধারণ করবে কারা? প্রতারকদের ফাঁদ থেকে নিজেকে রক্ষা করবেন কিভাবে? সৌদি সরকার সম্প্রতি ভিসার নিয়মে বড় পরিবর্তন এনেছে, যা অনেকের জন্য নতুন ও বিভ্রান্তিকর হতে পারে। আগে ভিসার মেয়াদ স্পষ্টভাবে উল্লেখ থাকত, কিন্তু এখন এটি নির্ভর করবে সৌদি এম্বাসির সিদ্ধান্তের উপর। ফলে যারা জিয়ারা ভিসা বা অন্য কোনো ভিসা নিতে চান, তাদের অবশ্যই নতুন নিয়মগুলো সম্পর্কে পরিষ্কার ধারণা থাকা দরকার। আসুন বিস্তারিত জেনে নেওয়া যাক। সৌদি ভিসার ক্ষেত্রে সৌদি সরকার বেশ কিছু নিয়ম পরিবর্তন করে ফেলেছেন। আগে আপনারা সৌদি আরব থেকে যে ভিসাটি পেতেন, ওই ভিসার মধ্যে আপনার ভিসার মেয়াদ উল্লেখ থাকত যে আপনি কতদিনের জন্য সৌদি আরবে আপনার ফ্যামিলি বা আপনি নিজে আসতে চাচ্ছেন। কিন্তু এখন ওই মেয়াদটি আর আপনারা সৌদি আরব থেকে পাবেন না। ওই মেয়াদটি আপনাদেরকে সৌদি এম্বাসি নিজেরা স্বয়ং বসিয়ে দিবে বা নিজেরা স্বয়ং সিদ্ধান্ত নিবে যে তারা কত দিনের ভিসা দিবে। বর্তমানে সৌদি সরকার এরকম একটি সিদ্ধান্ত নিয়েছেন। এর আগে কখনো সৌদি সরকার এরকম কোনো সিদ্ধান্ত নেয়নি। ধরুন আপনি সৌদি আরব থেকে একটি ভিসা তুলেছেন, কিন্তু ওই ভিসার মধ্যে কোনো প্রকার তারিখ বা সময় উল্লেখ থাকবে না যে ওই ভিসার মেয়াদ কতদিন। আপনি কতদিন সৌদি আরবে থাকতে পারবেন তা নির্ধারিত থাকবে না। কিন্তু ওই ভিসাটি আপনি দেশে পাঠানোর পর, তাসি সেন্টার থেকে ফিঙ্গার দেওয়ার পর, যখন আপনি ওই ভিসাটি স্টাম্পিংয়ের জন্য সৌদি এম্বাসিতে পাঠাবেন, যেটি বাংলাদেশে অবস্থিত, তখন তারা বিবেচনা করবে যে আপনাকে কতদিনের ভিসা দিবে। এটি মূলত তাদের সিদ্ধান্তের ওপর নির্ভর করবে। যারা জিয়ারা ভিসায় সৌদি আরবে আসতে চান, তারা হয়তো জানেন যে বর্তমানে জিয়ারা ভিসা কার্যকর নেই। আগে সিঙ্গেল এন্ট্রি হতো, কিন্তু এখন কোনো প্রকার মেয়াদ জিয়ারা ভিসার মধ্যে উল্লেখ থাকে না। আপনি যখন ভিসাটি তুলবেন তখন সবকিছু ঠিকঠাক পাবেন, শুধুমাত্র দিনের জায়গায় 00 লেখা থাকবে। আগে থাকত 365 দিন বা আপনি সিঙ্গেল এন্ট্রি তুললে সেখানে থাকত 90 দিন, কিন্তু এখন সেই জায়গায় 000 লেখা থাকবে। অর্থাৎ কোনো নির্দিষ্ট মেয়াদ উল্লেখ থাকবে না। আপনি যখন তাসি সেন্টার থেকে সকল কাজ সম্পন্ন করার পর বাংলাদেশ এম্বাসিতে ভিসাটি স্টাম্পিংয়ের জন্য জমা দিবেন, তখন তারা নির্ধারণ করবে আপনার ভিসার মেয়াদ কতদিন হবে। হতে পারে তারা আপনাকে 25 দিন দিবে, হতে পারে 20 দিন দিবে, হতে পারে 30 দিন, 31 দিন বা 32 দিন দিবে। কিন্তু এর চাইতে বেশি মেয়াদ বর্তমানে কেউই দেবে না। যারা জিয়ার ভিসায় আসতে যাচ্ছেন, তারা হয়তো জানেন যে এই বিষয়ে বড় পরিবর্তন এসেছে। এই পরিবর্তনটি করা হয়েছে হজকে সামনে রেখে, যাতে কেউ জিয়ার ভিসা নিয়ে এসে অবৈধভাবে হজ করতে না পারে। এজন্য সৌদি সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। অনেক প্রতারক দেখা যায় যারা বলে যে আপনাদেরকে 365 দিনের ভিসা করে দিতে পারবে। দয়া করে ভুলেও তাদের ফাঁদে পা দিবেন না।
যদি আপনি তাদের ফাঁদে পা দেন, তাহলে সম্পূর্ণ প্রতারিত হবেন এবং আপনার টাকাটিও নষ্ট হবে। তাদের কোনো ক্ষমতা নেই আপনাকে 365 দিনের ভিসা দেওয়ার। আশা করছি বিষয়টি এখন পরিষ্কার হয়ে গেছে যে সৌদি সরকার যেহেতু এই মেয়াদের ভিসা দিচ্ছে না, সেক্ষেত্রে অন্য কেউ এটি দিতে পারবে না।